দীর্ঘ পাঁচশত বছরের প্রতীক্ষার পর আজ ভারতের সনাতনীদের কাছে একটি ঐতিহাসিক দিন। অযোধ্যার রামলালা মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। এই দিনকে স্মরণীয় করে তুলতে বরখলার মন্দিরে মন্দিরে পূজা ও যজ্ঞানুষ্ঠানের আয়োজন করা হয়। বরখলার ধুমকর কালীবাড়িতে সকাল থেকে জাঁকজমকভাবে রামলালার পুজো, কীর্তন ও ভক্তবৃন্দদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। এখানে উপস্থিত ছিলেন দেবারতী দাস, প্রবাল বর্মন, অজিত দাস, সুদীপ্তা দাস, নবীন সিংহ সহ কুটু মালাকার প্রমুখ। এদিন ধলছড়া বাগান থেকে বের হয় রাম নামের একটি বিশেষ পথ পরিক্রমা। জারইলতলা বাজার হয়ে ভোলানাথ আশ্রমে রামলালার পুজো ও যজ্ঞের পর ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। এছাড়া নির্মাতা ভৈরব মন্দিরে একশত আটবার রাম নাম জপ, হনুমান চালিশা পাঠ, রামলালার পুজো, ভোগারতি সহ ভক্তদের মধ্যে মহাপ্রসাদ বিতরণ করা হয়। এদিন প্রজেক্টরের মাধ্যমে রামলালার প্রাণ প্রতিষ্ঠা দেখানো হয়। চারিদিকে ছিল গেরুয়া পতাকায় আবদ্ধ। এক কথায় সারাদিন ব্যাপী রামলালার প্রতিস্থাপন অনুষ্ঠান আনন্দময় পরিবেশের মধ্যে দিয়ে সম্পন্ন হয়।
আজ আমরা
ঘুরে ঘুরাইছি।
রাম রাম মন্দির প্রতিষ্ঠা উপলক্ষে আমাদের দুমকরের কালী মন্দিরে আমরা সবাই জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলে আমরা আজকে অনেক আনন্দের মধ্যে আজকে আমরা বলতে পারি আজকে আমাদের ভারতবর্ষে একটা ঐতিহাসিক দিন। এই ঐতিহাসিক দিনে আমরা যে একসঙ্গে মিলিত হয়ে এখানে রামে রামের পূজা আয়োজন করেছি এবং রামের গুণকীর্তন করিতেছি, খিচুড়ি আয়োজন করেছি।
সাক্ষী।
আর আমাদের এই গ্রামের সবাই যে মিলে আমরা আজকে যে এত আনন্দ ফুর্তি করেছি করতেছি এবং আমরা ভারতবর্ষে আজকে পাঁচশো বছর পরে সেই রামলীলায়, অযোধ্যার রামলীলায় যে আমরা রাম জন্মভূমির যে প্রতিষ্ঠান করতে পেরেছি তার জন্য আমরা অত্যন্ত খুশি। বিশেষ করে আমাদের ভারত।
নমস্কার। আজকে দীর্ঘ পাঁচশো বছরের সংঘর্ষের পর আজকে রাম মন্দির প্রতিষ্ঠা, আজকে এই প্রতিষ্ঠা উপলক্ষে আজকে আমরা দুমগড় কালীবাড়িতে রাম পূজা আমরা গ্রামের প্রতিটি মানুষের সহযোগিতা আমরা করলাম এবং যে আজকে সনাতন হিন্দু ধর্মের যে প্রাণ দীর্ঘদিনের আমরা সংঘর্ষ এবং বলিদানের ফলে এই আজকের এই রাম প্রতিষ্ঠা, এটা আমরা অত্যন্ত খুশি,
আজকে আমাদের দুমকর কালীবাড়ি কালী মন্দিরে রাম ইয়ে উপলক্ষে আমরা অনেক আয়োজন এবং সবাই মিলে অনেক আনন্দ ফুর্তি করতেছি। তাই আপনাদের সবার কাছে আমরা অত্যন্ত খুশি।
অত্যন্ত খুশি।
অনেক আনন্দ উৎসাহে আয়োজন করা হয়েছে এবং সবাই মিলে অনেক ফুর্তি আনন্দ করতেছি।
বড়খলা থেকে অনিমেষ চক্রবর্তীর রিপোর্ট, গণ আওয়াজ। আপনি কি অল্প খরচে বিজ্ঞাপন দিতে চান? তাহলে যে কোনো বিজ্ঞাপনের জন্য আজই যোগাযোগ করুন। আপনার এই বার্তা মুহূর্তের মধ্যে পৌঁছে যাবে লক্ষ লক্ষ দর্শকের কাছে। আমাদের সাথে যোগাযোগের জন্য এক্ষুনি ফোন করুন nine three six five three two nine three nine one অথবা six double zero one five nine zero four five three এই নম্বরে।